কাকুকে যে কণ্ঠস্বর চেক করা হলো, সেই কণ্ঠস্বরে যতটুকু মনে হয় শেখ শাহজাহানদের সাথে সম্পর্কের কোনো ইঙ্গিত পাওয়া গিয়েছে। আচ্ছা, এইটা কি হতে পারতো না? 24 ঘন্টার মধ্যে যেটা বললাম, পুরো জায়গাটা, পুরো সন্দেশখালী অঞ্চল 3-4 হাজার কেন্দ্রীয় বাহিনী ঘিরে ধরত, একদম সশস্ত্র কেন্দ্রীয় বাহিনী। যতজনকে ভিডিওতে দেখা গেছে সেটা অ্যানালাইসিস করা হতো যে কাদের কাছে মুখ দেখা গেছে। ঘরের মহিলারা তো ঘরে যাচ্ছে, পুরুষরা বেরিয়ে, ওই মহিলাদের ধরতে হবে। তুমি হাতাখন্তি নিয়ে বেরিয়ে পড়তে পারো, ভোরবেলাতে তুমি জেরে গেলে সামনে একদম চলে এলে, কি সাহস তোমার! তাকে ধরে জেরা করা, একদম রাষ্ট্রিক জেরা বলে করে নামগুলো বের করে প্রথমে ধরা, বেধড়ক পিটিয়ে লকআপে ঢুকিয়ে দেওয়া। আচ্ছা, আমি এখন ভাবছি বেশ খেলা হচ্ছে না, আরে দুর্নীতির কি শুরু আছে শেষ নেই? মানে দুর্নীতি কি বলুন তো, আমি বুঝতে পারছি না ঠিক আর কি, মানে বেড়েই চলেছে, মানে গার্ডেন নাকি।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান 5 বছরের লিখিত ওয়ারেন্টি।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
সন্দেশখালীর গব্বর পলাতক, লুকআউট নোটিশ জারি করেছে ইডি। 48 ঘন্টার মধ্যে রাজ্য প্রশাসনকে ইডির হাতে তুলে দিতে হবে, কি বলবেন?
তুলে দেবে না, মিটে গেলে ঝামেলা। বলতে হয় বলেছে না। আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমার ঠিক মাথায় আসছে না, আমাদের জ্ঞানগম্য কম, আমি তার পণ্ডিত লোক নই, সাধারণ মানুষের মেয়ে। আমি আর পাঁচটা সাধারণ মানুষ যেটা ভাবছে সেটাই বলছি আর কি। আচ্ছা, কালকে যখন ইডির আধিকারিকরা মার খাচ্ছে বা কেন্দ্রীয় বাহিনী মার খাচ্ছে, ঠিক তারপরেই আমি একটা জনপ্রিয় টিভি চ্যানেলে ছিলাম, আমি কালকেই তুলেছিলাম যে শেখ শাহজাহানকে এই শক্তি দেওয়া হয়েছে, তুমি যাকে তাকে যখন তখন মারতে পারো, কিন্তু এই তালজ্ঞান যে থাকতে হয়, মারা কাকে মারবো, কতটা মারবো, কেন মারবো, এইটার জন্য যে জ্ঞান লাগে সেইটা কিন্তু শাহজাহানের নেই। যেমন ধরুন গাড়ি দেওয়া হলো, তুমি গাড়ি চালাও, কিন্তু তাকে গাড়ি দিলে চালাতে দিতে হবে যে সে মদ খেয়ে আছে কিনা দেখা দরকার আছে, এবং গাড়ি চালানোর ন্যূনতম জ্ঞানগম্য আছে কিনা, অথবা সে সুস্থ প্রকৃতস্থ কিনা। যদি তাকে তারপরে যদি তাকে গাড়ি চালাতে দেওয়া হয়, যদি প্রকৃতস্থ না হয়, অ্যাক্সিডেন্ট করবে। কালকে এটা হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, না না, বোকা নয়, তাকে বলা হয়েছে তুমি অ্যাকশন নাও, কিন্তু অ্যাকশনটা যে কার উপর নিতে হবে, ইডির আধিকারিকদের যে মারা যায় না, যখন তখন আমাদের মতো লোককে মেরে দেওয়া যাবে ঠিক কথা, বিজেপি লোককে মেরে দিয়ে হত্যা করে দেওয়া যাবে ঠিক কথা, বিডিওকে মারা যাবে একদম মেরে হসপিটালে পাঠিয়ে দেওয়া যাবে ঠিক কথা, মন্ত্রীকেও মেরে দেওয়া যাবে ঠিক কথা, কিন্তু ইডি আধিকারিকদের মারা যাবে না, এইটা তো কেউ শিখিয়ে দেয়নি, এই জ্ঞানটা তো নেই, মেরে দিয়েছে।
মানে বোকা বলছেন?
তো তুমি যাকে হোক বেরো দাও, আমি ম্যানেজ করে নেবো, তুমি টাকাটা খালি দিয়ে দাও। তুমি যে তোলাটা আদায় করছো বিপুল পরিমাণ তোমার সাম্রাজ্য, তুমি ঘরে ঘরে ওই ব্রিফকেসে করে টাকাটা দিয়ে যাবে। এইটা আর কোনো কাজ নেই। শাহজাহানদের কাজ হচ্ছে এইটা, আরাবুলদের কাজ এটা ছিল। তাই তাজা তরুণ বলা হয়েছিল আরাবুলকে, বা তাদের টাকার মধ্যে তাজা তরুণ গন্ধ ছিল একটা। মন্ত্রীদের ঘরে ঘরে চলে যায়, নেতাদের ঘরে ঘরে চলে যায়, টাকাটা এইভাবে যায়। এই মুসলমানগুলো দুধেল গাইগুলো তোলাবাজ, গুন্ডামি করো, মস্তানি করো, এলাকা দখল করো, টাকা লোটো, লোটার একটা অংশ আমাকে দাও। তো ঘরে বসে বসে কিছু টাকা পেয়ে যায়, তাদের ঝামেলা কি আছে? শাহজাহান ভালো, শেখ শাহজাহান ঠিক আছে, আবার শেখ শৌকত, ও শেখ নয় মনে হচ্ছে, ও বলছে আমাকে দেখ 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 শেখ। আমার প্রশ্ন হচ্ছে সব ঠিক আছে, সব মানছি, কিন্তু আমার একটা বিষয় ধন্দ লাগছে জানেন, ঠিক হলোটা কি? যারা ইডি অফিসার তারা সম্মানীয় ব্যক্তি, তাদেরকে মারা হলো, কেন্দ্রীয় বাহিনীকে মারা হলো, ওরা গুলি চালালো না, কারণ মহিলাদেরকে সামনে রেখেছে, গুলি চালালে প্রথমে মহিলাদের লাগতো, মহিলাগুলো মারা যেত, ঘরের মাগুলো মারা যেত। আচ্ছা ঠিক আছে, নাহলে মার খেয়ে গেল। তা 24 ঘন্টার মধ্যে আমি থাকলে কি করতাম? ধরুন আমি স্বরাষ্ট্রমন্ত্রী বা আমার উপর দায়িত্ব আছে, আমি ধরলাম আর কি, আমি তাহলে কি করতাম? আমি যোগী হতাম না, আপনি ভাবছেন যোগী বুলডোজার, ওটা হয়তো হতাম না। আমি 24 ঘন্টার মধ্যে 2-4 হাজার 5 হাজার কেন্দ্রীয় বাহিনী নামিয়ে দিতাম সন্দেশখালিতে, গোটা অঞ্চলটা ঘিরে ধরতাম, ঘিরে ধরে ইডি অফিসারও থাকতো, আর তালা ফালা ঘরদোর ভেঙে, ভিডিও তো আছে, কারা কারা বাঁচছে, কারা কারা স্লোগান দিচ্ছে, পুরো পরিষ্কার ভিডিও আছে। ওই 6-7টা যে বাড়ি আছে না, সব খানা তল্লাশি করতাম, করে সিল করে দিতাম, ঢুকতে দিতাম না। আর বাড়ি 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 যারা বাড়িতে তখন রয়ে গেছে, ওখানে তো পালাবে, মানে পালিয়ে যাওয়ার আগেই একদম রাতারাতি যাকে অভিযান বলে আর কি, সেই করে যাদের ছবি পাওয়া গেছে তাদেরকে 2-4 জন 5 জনকে ধরতাম, থার্ড ডিগ্রি প্রয়োগ করতাম, বেধড়ক মার, মরে যাবে যাবে, দু একটা মরে যাবে তো কী আসে যায়, মার, বেধড়ক মার, মারলে বেরিয়ে আসতো কে বলেছে, কখন বলেছে, কীভাবে বলেছে। ভালো করে শুনুন, মানে এই ঝামেলাটা যে পরিকল্পিত ঝামেলা, যেমন ভোরবেলা এলাকা সব মহিলারা জেনে গেল, এলাকা সব মহিলারা জেনে গেল ভোরবেলাতেই যে তাদের দেবতা শেখ শাহজাহান। যেমন নির্মল মাঝির চোখে মমতা ব্যানার্জি আল্লাহ, তো তাদের দেবতা কে? শেখ শাহজাহান। সে শাহজাহানের ঘরে হামলা হবে, মানে আমরা মানে ইডি যাবে, তদন্ত হবে, তদন্ত করা যাবে না তো।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
শোনেন, কাকুকে যে কণ্ঠস্বর চেক করা হলো, সেই কণ্ঠস্বরে যতটুকু মনে হয় শেখ শাহজাহানদের সাথে সম্পর্কের কোনো ইঙ্গিত পাওয়া গিয়েছিল। ভালো করে শুনুন।
শেখ শাহজাহানের সঙ্গে কাকুর কি এই সম্পর্ক?
হয়ে যাবে।
লুটের সাথে লুটের মালের তো সম্পর্ক আছে, সে রেশন লুট হোক আর শিক্ষা লুট হোক, লুটের জায়গা তো একটা জায়গায় আছে। আচ্ছা বলুন তো, এই শেখ শাহজাহান যে লুট করছে, যে লুটের তোলাবাজিটা করছে, আচ্ছা তোলাবাজি না করলে তো ধরিয়ে যাবে। শেখ শাহজাহানের কাজটা কি? সে কোথাকার লোক? সে শুনলাম কি বাংলাদেশের লোক, এখানে চলে এসছে আর কি। ওই জাকিরদের মতো লোকেরা হয়তো পাসপোর্ট টাসপোর্ট, পাসপোর্ট নয়, ওই ভোটার আইডেন্টি কার্ড, কিছু আইডেন্টি কার্ড করে দিয়েছিল হয়তো, বাম আমলে দিয়ে করে দিয়েছিল। বাম আমলের শাহজাহান, বাম আমলের জাহাঙ্গীর, বাম আমলের শৌকাত, সব বাম আমলের লোকজন বিখ্যাত। বাম আমলেরা একটু চাপে থাকতো, ওখানে তো কন্ট্রোল করার মতো লোক ছিল, সংগঠনটা ছিল, তোরা করে খা কিন্তু চাপে থাক। আর এখানে বাঁধনহারা গরু, মানে গরু দড়ি ছাড়া গরু আর কি, তুই যা ইচ্ছাতেই করে, তুই যে কোনো লোকের জমিতে ঘাস খেয়ে নে, তোর কোনো অসুবিধা নেই। তুই যে কোনো লোকের জমিতে যা, সেখান থেকে ঘাস খেয়ে নে, ধান ফান গম ফম যা পারিস খেয়ে নে। দড়ি ছিঁড়ে গেছে, দড়ি ছাড়া গরু। আর আমি তোমাকে একটা অন্য কথা বলছি। আচ্ছা এইটা কি হতে পারতো না? 24 ঘন্টার মধ্যে যেটা বললাম, পুরো জায়গাটা, পুরো সন্দেশখালী অঞ্চল 3-4 হাজার কেন্দ্রীয় বাহিনী ঘিরে ধরত, একদম সশস্ত্র কেন্দ্রীয় বাহিনী। যতজনকে ভিডিওতে দেখা গেছে সেটা অ্যানালাইসিস করা হতো যে কাদের কাছে মুখ দেখা গেছে। ঘরের মহিলারা তো ঘরে আছে, পুরুষরা বেরিয়ে, ওই মহিলাদের ধরতে হবে। তুমি হাতাখন্তি দিয়ে বেরিয়ে পড়তে পারো, ভোরবেলাতে তুমি জেরে গেলে সামনে একদম চলে এলে, কি সাহস তোমার, তাকে ধরে জেরা করা, একদম রাষ্ট্রিক জেরা একবার করে নামগুলো বের করে প্রথমে ধরা, বেধড়ক পিটিয়ে লকআপে ঢুকিয়ে দেওয়া।
তখন তো তারা বলবেন রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন, তাই আমরা করেছি।
অ্যারেস্ট হয়ে যাবে, আগে মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হবে, তারপর গল্প হবে। আচ্ছা ভাই, হরিয়ানার মুখ্যমন্ত্রী, হরিয়ানা কি ভারতের বাইরে না ভেতরে? আগে বলুন, ভারতের ভেতরে তো। হরিয়ানার মুখ্যমন্ত্রী ওমপ্রকাশ চৌতালা প্রাইমারিতে দুর্নীতির অভিযোগে জেলে ছিল। তাহলে ভারতবর্ষের মুখ্যমন্ত্রীদের জেলে থাকা, প্রধানমন্ত্রীদেরও জেলে থাকার উদাহরণ আছে। ব্যাখ্যা তো দরকার নেই, এত ব্যাখ্যার কি আছে? তো আমি আপনাকে বলতে চাইছি যেটা, যে কালকে পর 24 ঘন্টা কেটে গেল, এখন টিভি চ্যানেলগুলো দেখছি আলোচনা করছে শঙ্কর আঢ্যকে নিয়ে। শঙ্কর আঢ্য কত টাকা এই বৈদেশিক মুদ্রায় রূপান্তরিত করে বিদেশে পাঠিয়েছে, গল্প যা শুনছি 10 থেকে 20 হাজার কোটি টাকা। হাজারে নেই বেজার, 10 থেকে 20 হাজার কোটি টাকা, মানে রেশনের দুর্নীতি। আচ্ছা আমি এখন ভাবছি বেশ খেলা হচ্ছে না, আরে দুর্নীতির কি শুরু আছে শেষ নেই? মানে দুর্নীতি কি বলুন তো, আমি বুঝতে পারছি না ঠিক আর কি, মানে বেড়েই চলেছে, মানে গার্ডার নাকি? মানে আমি মাননীয়, আচ্ছা মাননীয়া, মাননীয়া, ও আমার মাননীয়া, আচ্ছা আপনি সততার প্রতীক না? আচ্ছা আপনি সততার প্রতীক যতবার বোর্ডে লিখেছেন, ফ্লেক্সে লিখেছেন, পোস্টারে লিখেছেন, রাস্তাঘাটে দেয়ালকে একদম দাগিয়ে দিয়েছেন, তখনই কি এই পার ওই হোর্ডিং পিছু কি 1000 কোটি ছিল? সততার প্রতীক 1000 কোটি লুট, আর একটা সততার প্রতীক 2000 কোটি লুট। আমি বুঝতে পারছি না। আচ্ছা, সততার প্রতীক পৃথিবীতে কেউ বলেনি তো। পৃথিবীতে কোনো রাজ্যের বা রাষ্ট্রের প্রধান নিজের ছবির নিচে সততার প্রতীক লিখে অ্যাডভার্টাইজমেন্ট তো করেনি, কিন্তু পৃথিবীতে প্রথম এটা, ভারতে বলছি না, পৃথিবীতে বলছি প্রথম। আচ্ছা, আপনার সততার প্রতীক লেখার পরে খুব বেশি সততা যদি নাও থাকে, একটু সততা থাকবে তো, অন্তত বুদ্ধদেব ভট্টাচার্যের চেয়ে বেশি সততা থাকবে, বাম আমলের চেয়ে বেশি। বাম আমলে হচ্ছে মাননীয় একটা কথা জিজ্ঞেস করি, বাম আমলে অনেক পাপ হয়েছিল, ঠিক কথা, সেই পাপের মধ্যে যে অসততা ছিল আর আপনার সময় অসততা, দুটো কম্পেয়ার করে আপনি আমাকে একটা সার্টিফিকেট দিন যে কাদের সময় দুর্নীতি পাপ বেশি, এটা বলুন আগে। আপনি বামেদের এখানেও কি হারিয়ে দিলেন?
কালকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যা বলার বলে দিয়েছে এই সম্বন্ধে মাননীয় বিচারপতি।
হ্যাঁ, উনি তো বলছেন যে রাষ্ট্রপতি শাসন এখনও জারি হয়নি কেন, তাই তো? তবে আমি অভিজিৎ বাবুর জন্য একটা কথা বলি, দেখুন এটা অন্যভাবে নেবেন না। আমি অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে অত্যন্ত শ্রদ্ধা করি। তিনি প্রথম এই দুর্নীতির ব্যাপারে এত সোচ্চার ছিলেন এবং একটার পর একটা অর্ডার পাস করেছিলেন, কিন্তু প্রকাশ্যে ওনার এই ধরনের মন্তব্য না করাই ভালো। কেন উনি বলবেন বলুন তো, যে রাষ্ট্রপতি শাসন জারি করা না হোক আর গুলি করে মেরে দেওয়া হোক, এই দুটো শব্দ একজন দায়িত্বশীল বিচারপতি মুখ দিয়ে বেরোলে তাকে বায়াস বলে মনে হতে পারে। তিনি শুধু সিদ্ধান্ত দেবেন, তিনি নীরব থাকবেন। সব বিষয়ে আমরা হয়তো অভিব্যক্তি দিতে পারি, কাউকে গুলি করে মারতে উনি বলতে পারেন? মানে ওই সময় ইডির আধিকারিকরা বা কেন্দ্রীয় বাহিনী গুলি করে মারলেন না, তার নিশ্চয়ই কিছু বুঝে মারেনি। তো মাননীয় বিচারপতি গুলি করে উনি কি বলেছেন?
গুলি শব্দটা উচ্চারণ করেননি।
আমি আনন্দবাজার দেখছিলাম মনে হয়, দাঁড়ান দাঁড়ান, আমি দেখছিলাম, এই তো উনি বলেছেন, রাজ্যের সাংবিধানিক কাঠামো যে ভেঙে পড়েছে তা কেন এখনও রাজ্যপাল ঘোষণা করছেন না?
কি বলেছেন যে
রাজ্যের আইন শৃঙ্খলা আছে বলে মনে হয় না। আচ্ছা, এইটা বলেছে। তো রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে গেছে, এখনও কেন রাজ্যপাল রাষ্ট্রপতি শাসন জারি করেননি আর আইন শৃঙ্খলা বলে কিছু আছে বলে মনে হয় না?
তিনি বলেছেন আধা সেনার কাছে কি বন্দুক ছিল?
আমার বক্তব্যটা অন্য জায়গায়, আমি কোথাও একটা দেখছিলাম কি এটা, আমার বক্তব্য এই কথাটাই বা উনি বলছেন কেন? রাষ্ট্রপতি বা রাজ্যপাল তারা ভাবনা চিন্তা করবে, টিপ্পনি কাটবে আমাদের মতো লোকেরা, আপনিও কাটতে পারেন, কিন্তু মাননীয় বিচারপতি যাকে বারবার দেখে দিচ্ছে শাসক দল, তার নিজের মুখে কথা কি না বললেই নয়? এরপরে যদি কোনো বিচারের ভার তার উপরে পড়ে, তখন তো শাসক দল, পশ্চিমবঙ্গের শাসক দল বলবেন যে অভিজিৎবাবুর তো মাইন্ডসেটই রয়েছে আমাদের রাজ্যে কোনো আইন শৃঙ্খলা নেই এটা ভাবার। তিনি তো প্রকাশ্যে বলেছেন যে আমাদের রাজ্যের আইন শৃঙ্খলা কিচ্ছুটি নেই, এটা বলতে যাবেন কেন?
বিচারপতিরাও কি অসুরক্ষিত বোধ করছেন? কারণ ইডি আধিকারিকরা, আধা সেনা সবার উপরেই আক্রমণ হয়ে গেল।
স্বাভাবিক তো। অমৃতা জাস্টিস অমৃতা সিনহাজি, তিনি একটার পর একটা অত্যন্ত ঠান্ডা মাথায় সিদ্ধান্ত জানাচ্ছেন। তার স্বামী নিয়ে কোনো আলোচনা থাকতেই পারে, কিন্তু এই মুহূর্তে তার স্বামীকে গ্রেপ্তারের চেষ্টা, তাকে সমস্যা ফেলা, যাতে করে তার রিয়াকশানে অমৃতা সিনহাজি মানে ভয় পেয়ে যায়। অভিজিৎ বাবুকে কোণঠাসা করা, তাকে আক্রান্ত করার চেষ্টা হয়েছে, গালাগাল দেওয়ার চেষ্টা হয়েছে। রাজাশেখর মান্থাকে কোনো একটা নির্দিষ্ট দলের লোক বলে বলা হয়েছে। আচ্ছা, বারে বারে বলছে বিচার ব্যবস্থা ওপর পূর্ণ আস্থা আমাদের আছে, শাসক দল বলছে, এবং বলছে আইন আইনের পথে চলবে, তো বিচার বিচারের পথে চলবে। তাহলে বিচারকদেরকে হেয় প্রতিপন্ন করা, তাদের বিচার ব্যবস্থাকে সঠিক পথে সুচারুভাবে যাতে বাস্তবায়িত হয় সেই চেষ্টা বাধা করছে কেন? খুব ঠান্ডা মাথায় বুঝুন। আজকে আমি দেখছিলাম যে বেশ কিছু শিক্ষক, মানে ওই যারা চাকরি প্রার্থী গাছতলায় বসে আছে, তাদের হাইকোর্টে তারা কেউ যায়নি, কোনো আদালতেই যায়নি। যেমন 22 সালে যারা টেট পরীক্ষা দিয়েছে, তারপর তাদের চাকরি হয়নি। বলা হচ্ছে আদালতে কেস চলছে তাই নাকি চাকরি আটকে আছে। না, ওরা তো মামলা করেনি, তারপরে তাদের চাকরি হয়নি কেন? পুরোটা মমতা, পুরোটা মিথ্যে। তাহলে একদিকে বিচারকরা সুরক্ষিত হচ্ছে না, অসম্মানিত হচ্ছে, যারা পক্ষে বিচার দিচ্ছে না। আচ্ছা, বিচারটাও কিনে নেবে, বিচারককেও বলে দেবে কি করতে হবে না করতে হবে। মা সারদা, মা দুর্গা, এই মা সরস্বতী, এটা কি এই রানী রাসমণি, শ্রী চৈতন্যদেব, রামকৃষ্ণ পরমহংসদেব স্বামী বিবেকানন্দ হয়েছে বলে সব হয়ে গেছে, তারা বলে দেবে। আর ইডিকে ধরে মারবে। আচ্ছা, ইডিকে ধরে যে মারলো, আমি দেখছিলাম প্রধান মুখপাত্র কুণাল ঘোষ বলেছে ইডি নাকি প্ররোচনা দিয়েছে, প্ররোচনা দিয়েছে ইডি। ইডি প্ররোচনা দিল? ইডি যেটা করছে তাদের তো দুর্নীতি ধরা পড়েছে, তারা তো এমনি কিছু করছে না, বরঞ্চ ইডি সিবিআইয়ের বিরুদ্ধে আমাদের ক্ষোভ আছে, দীর্ঘসূত্রিতা ক্ষোভ। সেই নারদা সারদা রোজভ্যালি থেকে এখন অনেক সমস্যার সমাধান হয়নি, এখনও শিক্ষার দুর্নীতি নিয়ে চূড়ান্ত কোনো ফয়সলা করতে পারেনি।
এখন এখন এমন কি ঘটলো যে সবাই তো তৃণমূলের অন্যান্য নেতারাও তদন্তে সহযোগিতা করেছেন, কিন্তু শেখ শাহজাহান তিনি এরকম ঘটনা ঘটালেন কেন?
দুধেল গাই, দুধেল গাই বাবা, কত জায়গায় তো ইডি গেছে, পশ্চিমবঙ্গ তো কত জায়গায় তো গেছে। এই তো শঙ্করকে ধরেছে, শঙ্কর আঢ্যকে, সেখানে লোক প্রতিবাদ করে যারা ছেড়ে দেন ছেড়ে দেন, খুব ভালো লোক, কিন্তু মারধর হয়নি। শুধু দুধেল গাই থাকলে মারধর বললাম না, তাল জ্ঞান নেই, খুব ভয়ঙ্কর। কিন্তু এই আরাবুল, শৌকাত, শাহজাহানদেরকে যেভাবে দড়ি খুলে দেওয়া হয়েছে, তোরা করে খা, এদের তাল জ্ঞান নেই, এরা মানুষকে খুন খারাপির দিকে চলে যাচ্ছে। ইডির গায়ে হাত, আজকে গুলি চললে তো 50-60 জন মুসলিম লোক মারা যেত, মুসলিম মহিলা মারা যেত, তখন কি ডেড বডি নিয়ে রাজনীতি হতো? ফলে এইটা থেকে সাম্প্রদায়িকতার দিকে এগোতে পারে, আমি পরিষ্কার বলে দিচ্ছি। কারণ বিজেপি এবং তৃণমূল এই দুটো দলের ভোটারদের মধ্যে ধর্মীয় একটা সমীকরণ আছে, অস্বীকার করা যাবে না। এরা মারলে কাকে মারছে, ওরা মারলে কাকে মারছে, এটা দেখতে হবে। নাহলে শীতলকুচিতে তিনজন মারা গেছে তো বলছে, তিনজন মুসলমান মারা গেছে বলছে, বুঝতে হবে, তিনজন তৃণমূলী মারা গেছে বলছেন না কিন্তু, তাহলে হলোটা কি? ধর্ম চলে এসছে না? তাহলে যখন ধর্ম চলে এসছে, তাহলে শাহজাহানরা যদি এই কাজ করতে থাকে, এই যে বাড়বাড়ন্ত সংখ্যালঘুদের, এই যে বাড়বাড়ন্ত সংখ্যাগুরু অংশের মধ্যে তার প্রতিক্রিয়া হবে না, কি গ্যারান্টি আছে? তাদের সামাজিক যে স্বাভাবিক সুস্থতা নষ্ট হচ্ছে, দেখে যাচ্ছে একটা গোটা সমাজ। মুসলমান সমাজে যারা ইমাম মৌলানা, যারা মাতব্বর, যারা সমাজপতি, তারা রুখে দাঁড়াক, তারা চিৎকার করুক, আঙুল তুলে কথা বলুক। যদি না বলে, এইভাবে যদি নোংরামি নষ্টমী সমাজে বাড়তে থাকে, এই সমাজকে যদি গুন্ডা মস্তান ধর্মোন্মাদ কিছু অসভ্য লোকদের মধ্যে নেতৃত্ব দেওয়ার সুযোগ করে দেয়, তার ফলশ্রুতিতে গোটা সমাজকে ভুগতে হবে। আগুন জ্বলবে গোটা সমাজে, সেই আগুনের হাত থেকে কোনো লোকই পার পাবে না। তাই এখনই সাবধান হওয়ার সময় এসেছে। শাহজাহানদের মতো লোকদের দমন করার জন্য এগিয়ে আসুক মুসলমান সমাজের সচেতন অংশ, যারা মুসলমান সমাজে নিজেকে নেতা বলে, যারা পীরজাদা পীর ইমাম বলে বড় বড় কথা বলতে চায়, তারা কেন চিৎকার করে প্রতিবাদ করছে না? ইডি হতে পারে কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত হতে পারে, কিন্তু ইডির তো দায়িত্ব, ইডির এটা কাজ দুর্নীতিগ্রস্তদের ধরা। একটা পর একটা তো ধরা পড়ছে, হাজার হাজার কোটি টাকা তো লুট ধরা পড়েছে, হাতে কলমে ধরা পড়েছে। এ তো মিথ্যা নয়, এ তো মিথ্যা গল্প নয়, বরঞ্চ ধরছে না এটা গল্প। কেন ধরছে না, কেন বিলম্ব হচ্ছে, এটা প্রসঙ্গ। এটা নিয়ে আমাদের তীব্র সোচ্চার প্রতিবাদ আছে। ফলে শাহজাহানদেরকে ধরবে, জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে এসছে, বাকিবুলের কাছে এসছে, রেশন দুর্নীতি মামলায় তার হাত থাকতেই পারে, এটা স্বাভাবিক। তার ঘরে তদন্ত হবে, এটা স্বাভাবিক। সেখানে তাকে মারবে। আর মুসলমান সমাজকে বুঝতে হবে তাদের ন্যূনতম মর্যাদা নেই। যদি তাদের মর্যাদা থাকতো তাহলে তাদের নেতা, তাদের মন্ত্রী সিদ্দিকুল্লাহকে শুধু ইয়াসের সময় ইয়াস ঝড় হয়েছিল, কিছু ত্রাণ দিতে গিয়েছিল 2021 সালের জুলাই মাস নাগাদ, তাকে, তার দলবলকে, তার সবাইকে ধরে বেধড়ক পেটানো হয়েছিল, ত্রাণে লুট করে নেওয়া হয়েছিল। কে করেছিল? এই শেখ শাহজাহান, তার দলবল। সেই সময় সিদ্দিকুল্লাহ সাহেব বলেছিলেন যে আমি ইজ্জত বিক্রি করে তৃণমূলের রাজনীতি করতে আসিনি, ইজ্জত বিক্রি করে। তাই এসপি সাহেব আপনি পদক্ষেপ নিন, কারণ তৎকাল ওখানকার যে ওসি সে কমপ্লেন পর্যন্ত নেয়নি। মুসলমান একজন মন্ত্রীর কমপ্লেন, সে মার খাচ্ছে, তার কমপ্লেন নিচ্ছে না ছোটোখাটো থানার একজন ওসি। কল্পনা করতে পারছেন ক্ষমতায়ন কাকে বলে, অসম্মান কাকে বলে, দুধের গাই কাকে বলে? তারপর এসপিকে বলেছে আপনি পদক্ষেপ নিন। বারে বারে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেছে যে আপনি মুখ কালো করবেন না। কে বলেছেন? এই সিদ্দিকুল্লাহ চৌধুরী, মাননীয় গ্রন্থাগার মন্ত্রী। তারপরে ধরে নিতে হবে শাহজাহান, শেখ শাহজাহানের সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক আছে। এটা কার কথা প্রকাশিত হচ্ছে? এটা প্রকাশিত হচ্ছে সিদ্দিকুল্লাহর কথা। মুখ্যমন্ত্রীকে বলেছে আপনি মুখ্যমন্ত্রী, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি পদক্ষেপ নিন। 2 বছর চলে গেছে, তার বিরুদ্ধে কমপ্লেন হয়নি, একটা শাস্তি হয়নি। তারপর তিনজন বিজেপি নেতাকে হত্যা করেছে, তার বিরুদ্ধে অভিযোগ। বিডিও সন্দেশখালী বিডিও, ব্লক 2 এর বিডিও তাকে মেরে হসপিটালে পাঠিয়ে দিয়েছে। তারপরেই জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে তিনি ঘুরে বেড়াচ্ছেন। এরপরও কি সচেতন হবে না মুসলিম সমাজ যে তাদের মন্ত্রীর ইজ্জত নেই, সেটা থানায় ডায়েরি লেখাতে পারছে না? তাহলে সমাজের মাতব্বর কে? মুসলিম সমাজের গ্রহণীয় কে? মন্ত্রী নয়, মুসলমান মন্ত্রী নয়, ওই দুষ্কৃতী লুটেরা। হায় রে, সমাজ ধসে যাবে, কেউ বাঁচাতে পারবে না। তাই সাধু সাবধান, এখনো সময় আছে, গোটা জাতির গায়ে আগুন লাগবে। মাসুম আক্তার আর কত রক্ত দেবে? তার তো রক্ত ঝরেছে, আর কত রক্ত তারা ঝরাবে? তাই শাহজাহানকে ইমিডিয়েটলি গ্রেপ্তার, সেই প্রতিবাদ প্রতিরোধ উঠুক মুসলমান সমাজের মধ্য থেকে, যাতে সমাজ ধৌত পরিশুদ্ধ হয়। এই সমাজকে ভালো রাখার দায়িত্ব এই সমাজের এই অগ্রণী অংশের মানুষ, যারা শিক্ষিত, যারা মূল স্রোতে আছে দাবি করছে, তাদের দায়িত্ব। যদি সে দায়িত্ব পালন না করে, ওদের আগুনে এদেরকেও জ্বলে পড়ে মরতে হবে। সমাজে এক অস্থিরতা হবেই হবে, আর সমাজ রসাতলে যাবে। ধন্যবাদ।